হ্যালো এভরিওয়ান, তোমরা কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। তো আমিও ভালো খুব বলবো না, মোটামুটি আছি। তো আজকে দেখো একদম সকাল সকালই, এটা এগারোটা নাগাদ আমি ভিডিওটা করছিলাম। দেখতেই পাচ্ছ পুরো মেঘলা ওয়েদার চারিপাশটা। তো জামা কাপড় নিয়ে খুবই সমস্যা, তো তাই আমি দেখো উপরের ঘরটাতে চলে এসেছি জামা কাপড়গুলো মেলতে। তো কিছুটা আমি মেলে দিয়েছি, আরও কিছুটা বালতিতে আছে, তো এটাই মেলবো। তো তার সাথে সাথে একটা ঘটনা তোমাদের সঙ্গে আমি আজকে শেয়ার করব। বেশ কিছুদিন হলো তোমাদেরকে আমি ভালো ভিডিও দিতে পারছি না, সেরকমভাবে কন্টেন্ট দিতে পারছি না। তো তার একটাই কারণ, কারণটা হলো যে বর্ষাকাল, সেই জন্য বাইরে তো খুব একটা বেরোতে পারছি না। আর হচ্ছে শরীরটা হলো বেশ কিছুদিন ধরে শরীরটাও আমার খুব একটা ভালো নেই। গলার ভয়েসটা শুনলে তোমরা অবশ্যই বুঝতে পারবে জানি। তো কি বলো তো, আগে আগের ভ্লগে তোমাদেরকে বলেছি যে আমার দাঁতে একটু সমস্যা হচ্ছে, তার মধ্যে থেকে কি বলো তো এই জ্বর সর্দি এগুলো লেগেই আছে, ঠিক আছে। শরীরটা সেরকমভাবে পারমিট করছে না, সেই জন্য সেরকমভাবে কোথাও যাচ্ছি না, কিছুই কন্টেন্ট তো বুঝতে পারছি সেরকমভাবে কিছু ভিডিও তোমাদের কাছে দিতে পারছি না। তো তোমরা আমার পাশে থাকবে সবসময়, এটা আমি আশা করব, ঠিক আছে। তো চেষ্টা করব এরপর থেকে অনেকটা শরীরটা সুস্থ হয়ে এসছে, তো আশা মানে চেষ্টা করব এরপর থেকে সুন্দর সুন্দর ভ্লগ তোমাদেরকে দেওয়ার। আর একটা কারণ হচ্ছে যে কি বলো তো, শরীরটা ঠিক মতো লাগছে না, আর বাবুর একটু পড়াশোনার চাপটা বেশি হয়ে গিয়েছে, তো সেই কারণের জন্যই হচ্ছে সেরকমভাবে দিতে পারছি না। দেখো বর্ষাকাল মানেই কিন্তু একটা মানে গা ম্যাজম্যাজে একটা ব্যাপার, ঠিক আছে। আর আমার তো জামা কাপড় মেলার আর কি খুবই সমস্যা হয়, কারণ আমার সেরকমভাবে বাইরে সেরকম স্পেস নেই যে জামা কাপড়গুলো মেলবো। আর ছাদটাও এই যে ঘরটা করা আছে, আস্তে ধীরে সব কিছুই আমি ঠিকঠাক করব, তো একটু তার জন্য সময় লাগবে, ঠিক আছে। তো দেখো ওই জন্য আমি যেহেতু মেশিন আছে, মানে কাপড় কাচা মেশিনে কাচলে কী বলো তো একটা সুবিধা যে অনেকটা শুকিয়ে যায় কিন্তু। তো এই এই কারণটাই হলে কি বলো তো একটু মেলে দিলাম, পাখাটা চালিয়ে দিলাম, সুন্দরভাবে কিন্তু শুকিয়ে যায়। অতটা জামা কাপড় মানে বৃষ্টি হলেও আমার অতটা চাপ থাকে না, কোনো রকমে একটু কেচে নিয়ে ওপরটা দিয়ে দিলে ঠিক হয়ে যাবে। এই কি বলো তো মানে রোদ হলে যেরকম সুন্দরভাবে মানে কি বলবো সুন্দরভাবে কাপড়গুলো শুকিয়ে যায়, এতে একটু কীরকম স্যাঁতস্যাঁতে ভাব থাকে। তো কিছু করার নেই, এগুলো আমাকে করতে হচ্ছে। আরও দেখো এত জামা কাপড় হয়েছিল আজকে, কারণ বেশ কিছুদিন হলো মানে কাচা হয়নি দুদিন, তো এত জামা কাপড় হয়েছিল যে কোথায় মেলবো বুঝতে পারছি না। তো দেখো ভিতরে আমি এই বিছানার চাদরটা দিয়েছিলাম, তো সেটা তো দিয়ে দেওয়ার কারণে আর অন্যগুলো দিতে পারছিলাম না, সেই জন্য দেখো এই চাদরটাকে নিয়ে হচ্ছে আমাকে এই যে মানে উপরে আমাদের এটা একটা ঘর, তার সামনে এরকম বারান্দা মতো আছে। তব কী বলতো সব মানে কি বলবো, যেগুলো মানে কাজে লাগে না সেগুলো বস্তা করে এখানে রেখে গেছে মা। আর এখানে আমি বেডশিটটাকে ভালো করে মেলে দিচ্ছি। এখানটা হলে কিন্তু একটু রোদ হাওয়া সব কিছুই পায়। তো দেখতে পাচ্ছ যে আমার পেছনে যে মানে ব্যাকগ্রাউন্ডটা দেখা যাচ্ছে, দেখো আকাশটা কিন্তু পুরো মেঘ করে আছে, মানে কোন সময় বৃষ্টি আসলো বলে। তো বর্ষাকালটা এইভাবেই যাবে। হ্যাঁ, তো বাবু আজকে ছুটি আছে, বাবুর জন্য খুব একটা কাজ সেরকমভাবে আমি করতে পারি না, অনেকটাই দেরি হয়ে গিয়েছে। বাবু নিচে আছে, আমি এখানটা সুন্দর করে মেলে দিচ্ছি, ঠিক আছে। তো সব কিছুই করবো আস্তে ধীরে, সবটা যেহেতু তোমাদের সঙ্গে শেয়ার করি সেই জন্য আজকে এই জিনিসটাও শেয়ার করলাম। তো এখনকার মতো এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ততক্ষণ তোমরা ভালো থেকো।